নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে এলাম আজকে একটা বিশেষ প্রতিবেদন নিয়ে। সেটা হচ্ছে এসএলএসটি বা সরকারি চাকরি পেতে গেলে আমাদের ছক কীরকম থাকা দরকার, এই নিয়ে অনেকজনা মেসেজ করেছেন, কমেন্টে লিখেছেন। তো সেই কারণে আমি সকলের অনুরোধ রাখার জন্য আমি এই জিনিসটাকে বোঝাবার চেষ্টা করছি। তো দেখুন, সরকারি চাকরি পেতে গেলে আপনাকে আগে এই ছকটাকে মুখস্থ রাখতে হবে। এই ছকটাতে কোথায় কি আছে একবার দেখে নিন। এটা মঙ্গল, শুক্র, বুধ, চন্দ্র, রবি, বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, শনি, বৃহস্পতি। ঠিক আছে, এটাকে আপনারা কাগজে লিখে নিন। দেখুন, সরকারি চাকরির জন্য আমাদের কি কি জিনিস জানা দরকার। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের sixth house. Sixth house sixth house বা লর্ড। কেন? কারণ এটা হচ্ছে কম্পিটিশন। ঠিক আছে। তারপর হচ্ছে নাইন্থ হাউস বা নাইন্থ লর্ড। কেন? না, এটা হচ্ছে আমাদের লাক ফ্যাক্টর। তারপর হচ্ছে আমাদের টেন্থ হাউস বা টেন্থ লর্ড। কেন? না, এটা হচ্ছে আমাদের ওয়ার্ক প্লেস বা কর্ম যেটা আমরা করব, সেই চাকরি বা কর্মের স্থান এটা। আর ইলেভেন্থ হাউস, ইলেভেন্থ হাউসটা কেন বা ইলেভেন্থ লর্ড? কারণ এটা হচ্ছে আমাদের সাকসেস। আমরা যে কর্ম করব, চাকরিটা পাবো, সেটা সাকসেসটা। তাহলে এই চারটি ঘরের ওপর ডিপেন্ড করছে আমরা চাকরি পাবো কি পাবো না, আমরা সরকারি চাকরি পাবো কি পাবো না। ঠিক আছে, এই চারটে ঘরের উপর আমাদের সব কিছু ডিপেন্ড করছে। আর সর্বোপরি বৃহস্পতি। বৃহস্পতি কেন? বৃহস্পতি হচ্ছে গুরু। আমরা যে চাকরিটার জন্য চেষ্টা করছি সেটা হচ্ছে কি এসএলএসটি, অর্থাৎ শিক্ষকতা। শিক্ষকতা মানে হচ্ছে গুরু, অর্থাৎ গুরু তার ভালো থাকতে হবে। যদি গুরু ভালো না থাকে চাকরি হতে পারে, কিন্তু শিক্ষকতা চাকরি হবে না, অন্য কোনো চাকরি হতে পারে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাই এইগুলো আপনারা লিখে নিলেন। এইবার আমি বোঝাবার চেষ্টা করছি এক্সাম্পল দিয়ে, উদাহরণস্বরূপ। দেখুন, একটা ছক আমি আঁকছি, এগুলো একটু বোঝার চেষ্টা করতে হবে। হ্যাঁ, দেখুন আমি কীরকমভাবে বোঝাবার চেষ্টা করছি, আপনারাও বোঝার চেষ্টা করুন। ধরুন এটা হচ্ছে আমার লগ্ন। তা লগ্নটাকে আমরা কি ধরি? এক নাম্বার ঘর ধরি। তাহলে এটা যদি এক হয়, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এভাবে বারোটা হয়ে গেল। আপনার ছকেও ঠিক এইভাবে আছে, হয়তো এখানে লগ্ন, এখানে লগ্ন, এখানে লগ্ন, যেখানে লগ্ন আছে সেইখান থেকে আপনারা এক ধরুন, দিয়ে টোটালটাকে আপনি কাগজে লিখে নিন one two three four five six করে আপ টু টুয়েলভ পর্যন্ত। এরপর কোথায় কি গ্রহগুলো আছে সেগুলোকে আপনারা লিখে ফেলুন। দেখুন, আমার এই ঘর যে ছকটা, এই ছকের মধ্যে এইখানে আছে শনি, এইখানে আছে মঙ্গল, এইখানে আছে বৃহস্পতি। ঠিক আছে, আপাতত যেগুলো যেগুলো আমাদের দরকার সেগুলোকেই বোঝাচ্ছি, বাকি আমার বোঝার দরকার নেই। তাহলে আমি চলে আসছি এবারে ছ নাম্বার সিক্সথ লর্ড, সিক্সথ সিক্সথের লর্ড, এই যে সিক্স নাম্বার, সিক্সথের লর্ডকে বৃহস্পতি। সেই বৃহস্পতি কোথায় বসেছে দেখুন, ভাগ্যের স্থানে বসে গেল। তাহলে বৃহস্পতি গিয়ে বসলো কোথায়? নাইন্থ হাউসে। তাহলে ছয়ের সঙ্গে নয় কানেকশন হয়ে গেল, ছয়ের সঙ্গে নয় কানেকশন হয়ে গেল। আমি বলেছিলাম যে ছয় নয় দশ এগারো এদের মধ্যে কোনো না কোনো কানেকশন থাকতে হবে, তা নাহলে হবে না। তাহলে এক নম্বর কানেকশন আমি পেয়ে গেলাম যে ছয়ের সঙ্গে নয় কানেকশন হয়ে গেল, হয়েছে। নেক্সট হচ্ছে টেন্থ, টেন্থের লর্ডকে এই ঘরে আমার লেখা আছে মঙ্গল, দেখুন সেই মঙ্গল চলে গেল, টেন্থ লর্ড কে Mangal, transfer to eleventh house, কোথায় গেল না সাকসেসের ঘরে চলে এসছে দেখুন। তার মানে কি, তাহলে টেন্থ চলে গেল ইলেভেনে, তাহলে টেন্থ ইলেভেন কানেকশন হয়ে গেল, মানে সাকসেস হয়ে গেল। কম্পিটিশন, সিক্স হাউস হচ্ছে কম্পিটিশন, কম্পিটিশন যখন সে করছে তখন তার ভাগ্যের একটা সাপোর্ট পাচ্ছে, কারণ ভাগ্যের স্থানে সে কিন্তু বসে গেছে, কম্পিটিশনের লর্ড গিয়ে ভাগ্যের স্থানে বসে গেল। তাহলে ভাগ্যের স্থানে যে কোনো গ্রহ যখন বসছে তখন সে কিন্তু নিজের ঘরে, এটা আবার বৃহস্পতি নিজের ঘর, তাহলে নিজের ঘরে যখন সে বৃহস্পতি নিজের ঘরেই বসেছে তখন সে কিন্তু ফুল অ্যাক্টিভ, তার মানে কম্পিটিশন সে দিতে পারবে এবং কম্পিটিশনে সাকসেস হবে। কর্মটা সাকসেস হবে কেন? কারণ টেন্থ লর্ড ইলেভেন্থ হাউসে ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমি দেখব যে বৃহস্পতি এখান থেকে কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে। দেখুন বৃহস্পতি এখান থেকে দৃষ্টি দিচ্ছে এক দুই তিন চার পাঁচ, লগ্নে দৃষ্টি দিল আর ফিফথ হাউসে দৃষ্টি দিল। ফিফথ হাউসটা কিসের না বিদ্যা, পড়াশোনা, জ্ঞান। তাহলে পড়াশোনার ঘরে বৃহস্পতি স্বয়ং দৃষ্টি দিয়ে দিল এবং ভাগ্যপতি নিজের ঘরে, ভাগ্যপতি নিজের ঘরেই বসে আছে, ভাগ্যপতি নিজের ঘরে বসে থাকার ফলে কি হচ্ছে, ভাগ্যপতি স্ট্রং হয়ে গেল। তাহলে স্ট্রং হয়ে গেল মানে ভাগ্যের ফুল সাপোর্ট একটা পেয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি হয়ে গেল না আমাদের সরকারি চাকরির একটা যোগ হয়ে গেল। এরপর আমরা আসবো যে কালপুরুষের যে টেন্থ লর্ড, কালপুরুষের টেন্থ লর্ড কে আছে না সবসময় মাথায় রাখতে হবে এটা শনি, শনিদেব। সেই শনিদেবের দৃষ্টি কোথায় কোথায় রয়েছে সেটা একবার দেখে নেবো। দেখুন শনিদেবের এক দুই তিন, তিন নম্বর ঘরে একটা দৃষ্টি, সাত নম্বর ঘরে চার পাঁচ ছয় সাত, সাত নম্বর ঘরে দৃষ্টি, আর একটা দৃষ্টি হচ্ছে টেন্থ হাউসে। তাহলে কর্মের ঘরে শনির দৃষ্টি সবসময় মাথায় রাখতে হবে। কর্মের ঘরে যদি অর্থাৎ টেন্থ হাউসে যদি আপনাদের কারোর ছকে দেখবেন শনির দৃষ্টি থাকে, তার মানে আপনি চাকরি পাবেন, তাহলে চাকরি নিশ্চিত হলো। এবার বৃহস্পতির দৃষ্টি কোথায় দিল না জ্ঞানের ঘরে অর্থাৎ পড়াশোনার ঘরে, তাহলে কি হলো, সরকারি চাকরি তো নিশ্চিত হলো, সঙ্গে কিন্তু শিক্ষকতাও নিশ্চিত হয়ে গেল। তাহলে এইটা একটা উদাহরণ হিসাবে আমি দিলাম। আমি আর একটা উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি, যারা টিচার, এটা একজন টিচার যার কিন্তু এই ছকটা আপনাদেরকে দেখালাম। ঠিক একইভাবে আরও একটা আমি একটা টিচার যারা এখন শিক্ষকতা করছেন পনেরো বছর কুড়ি বছর, হ্যাঁ চাকরি হয়ে গেল তাদের, তাদেরগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসছি।
দেখুন এরপরে আবার একজন রয়েছে যার লগ্ন হচ্ছে এইটা, এক নাম্বার হচ্ছে এইটা হচ্ছে লগ্ন। তাহলে এইটা যদি এক নাম্বার হয়, এটা বারো এগারো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই হলো। কোথায় কি গ্রহগুলো বসে আছে একবার দেখে নিচ্ছি। এইখানে বসে আছে চন্দ্র, এইখানে বসে আছে বৃহস্পতি আর শনি, ঠিক আছে, এইখানে বসে আছে বুধ আর শুক্র। আমার আর কিছু জানার দরকার নেই, মেন মেন জিনিসগুলো। তাহলে six six lord six lord এই ঘরে সিক্স লর্ডকে এইটা মানে কে? বৃহস্পতি। সিক্স লর্ড বৃহস্পতি বসে আছে কোথায়? এইখানে। এইখান থেকে দৃষ্টি দিচ্ছে কোথায়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছ নম্বর ঘরে দৃষ্টি দিয়ে দিল। তাহলে হয়ে গেল কি, বৃহস্পতির কানেকশন হয়ে গেল সিক্স হাউসের সঙ্গে আমি পেয়ে গেলাম। আমি বলেছি বৃহস্পতির কানেকশন কিন্তু ছয় নয় দশ এগারো এদের মধ্যে থাকতে হবে। আগেরটাই আমি দেখিয়ে দিলাম যে বৃহস্পতি ন নম্বর ঘরে বসে আছে, মানে ভাগ্যের স্থানেই বসেছিল। এইবার দেখুন সিক্স হাউসে বৃহস্পতি দৃষ্টি দিয়ে দিল, তার মানে কি কম্পিটিশনে গুরু আশীর্বাদ দিচ্ছে যে কম্পিটিশন তুমি করো, সাকসেস হবে। নাইন্থ লর্ড এটা হচ্ছে বুধ। দেখুন ভাগ্যের স্থানে ভাগ্যের অধিপতি নিজেই, ভাগ্যের লর্ড সে নিজেই বসে আছে, তাহলে তো আরও অ্যাক্টিভ হয়ে গেল। তাহলে আমার কি হলো, নাইন্থ লর্ড কোথায়? নাইনথেই বসে আছে। তার মানে এইটা আর একটা কম্পিটিশনের ঘর একটা হলো, এইটা আর একটা আমি কন্ডিশন সাকসেস পেয়ে গেলাম। এরপর শনি এখানে বসে আছে, কোথায় দৃষ্টি দিচ্ছে দেখি, বারো এগারো দশ। আর দেখুন শনির দৃষ্টি দেখুন নাইন্থ হাউসে, ঠিক আছে। তাহলে শনির দৃষ্টি আবার চলে গেল নাইন্থ হাউসে, ভাগ্যস্থানে। তাহলে আর একটা ফেজ কমপ্লিট হলো, হলো। এবার কর্মের অধিপতিকে চন্দ্র, চন্দ্র বসে আছে কোথায়? লগ্নে। চন্দ্র কোথায়? লগ্নে। তাহলে লগ্নে একে পাঁচে নয় এইগুলোতে গ্রহ বসে গেলে তারা কিন্তু ফুল অ্যাক্টিভ হয়ে যায়, তারা কিন্তু ফুল অ্যাক্টিভ হয়ে যায়। এইবার দেখুন আমার তাহলে একটা দুটো তিনটে কন্ডিশন ম্যাচিং হয়ে গেল, তার মানে শিক্ষকতার জন্য পুরোপুরি অ্যাক্টিভ, ওই জন্য উনি কিন্তু শিক্ষকতা করছেন। এবার আবার একটা দেখবো আমরা, আর একটা ছক দেখুন, আপনার ছকটা ঠিক এভাবে কিন্তু বিশ্লেষণ করে নেবেন। এইখানে হচ্ছে লগ্ন, তার মানে এইখানে যদি লগ্ন হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। যদি বুঝতে না পারেন আবার রিপিট করে নেবেন। নিয়ে এতগুলো আমি উদাহরণ দিচ্ছি, সেই উদাহরণগুলোকে বোঝার চেষ্টা করুন, তারপরে নিজের ছকটাকে বিশ্লেষণ করুন। তাতে যদি বুঝতে না পারেছেন অতি অবশ্যই আমাকে কমেন্টে লিখুন, আমি অবশ্যই বুঝিয়ে দেবো। তাহলে দেখুন এই এই যে তিন নম্বর শিক্ষক রয়েছেন, এনার কোথায় কি রয়েছে দেখে নিচ্ছি একবার। শনি এখানে বসে আছে, মঙ্গল এখানে বসে আছে, বৃহস্পতি বসে আছে এইখানে, ঠিক আছে, আর শুক্রদেব বসে আছে এইখানে। বেশ, এবার আমরা আগের ফর্মুলা, আমার ফর্মুলা কি আছে? সিক্স।
Sixth, ninth, tenth, eleventh, এই হচ্ছে আমার ফর্মুলা। সিক্সথের লর্ডকে এইখানে আছে এক, তাহলে ছ নম্বর লর্ডকে শনিদেব, তাই তো? শনিদেব বসে আছে কোথায়? থার্ড হাউসে। দৃষ্টি দিচ্ছে কোথায়? এক দুই তিন, তাহলে এইখানে একটা দৃষ্টি, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে একটা দৃষ্টি, ঠিক আছে, বারো এগারো দশ। তাহলে শনিদেব এখান থেকে দু জায়গায় দৃষ্টি দিল, ঠিক আছে। শনিদেব কোথায় দৃষ্টি দিল? পাঁচ নম্বর ঘরে। তাহলে সিক্সথের লর্ড হলো শনি, দৃষ্টি দিল কোথায়? জ্ঞান বা পড়াশোনার ঘরে দৃষ্টি দিয়ে দিল। পাঁচ নম্বর ঘর থেকে আমার কি হয়? বিদ্যা বুদ্ধি, ইন্টেলিজেন্ট। তাহলে সেই বিদ্যা বুদ্ধির ঘরে কিন্তু শনিদেব নিজে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি বসে আছে এখানে, এখান দিয়ে কোথায় দৃষ্টি দিচ্ছে? এক দুই তিন চার পাঁচ। আর দেখুন বৃহস্পতি দৃষ্টি দিল কোথায়? নাইন্থ হাউসে। তাহলে বৃহস্পতি কানেকশন হয়ে গেল নাইন্থের সঙ্গে। তাহলে একটা কন্ডিশন ফুলফিল, দুটো কন্ডিশন ফুলফিল। আচ্ছা পাঁচ ছয় সাত, আর দেখুন কোথায় এলো বৃহস্পতির দৃষ্টি? আবার একটা দৃষ্টি হলো এগারো নম্বর ঘরে। তাহলে এগারো নম্বরের কানেকশন হয়ে গেল কার সঙ্গে? বৃহস্পতির সঙ্গে। তাহলে দুটো হয়ে গেল। আচ্ছা আট নয় লগ্নে দৃষ্টি দিচ্ছে, আমার দরকার নেই ওটা। এইবার আমরা চলে আসবো কোথায় না নাইন্থ হাউস। নাইন্থ হাউসে কে আছে? লর্ড মঙ্গল। নাইন্থ হাউসের লর্ড কে? এটা হচ্ছে মঙ্গল। মঙ্গল বসে আছে এইখানে। মঙ্গলের কটা দৃষ্টি? তিনটে, এক দুই তিন চার। দেখুন মঙ্গল দৃষ্টি দিল কোথায়? ছ নম্বর ঘরে। তাহলে মঙ্গলের দৃষ্টি, অর্থাৎ মঙ্গলটা কে না মঙ্গল is the আমার নাইন্থ হাউস লর্ড। তাহলে Mangal is the ninth house lord and connected to six. তাহলে নয় ছয় কানেকশন হয়ে গেল, নয় ছয় কানেকশন হয়ে গেল। এদিকে বৃহস্পতি ইলেভেনের সঙ্গে নাইনথের সঙ্গে, মানে খুব কংক্রিট যোগ তৈরি হয়ে গেল। তো গ্যারান্টেড একদম টিচার। আবার এদিকে মঙ্গল যখন নাইন্থ হাউসে সিক্স হাউসে দৃষ্টি দিচ্ছে, তার মানে কি তার পরাক্রমটা বেড়ে গেল, কম্পিটিটিভ মনোভাবটা খুব জিদ বেড়ে গেল যে আমাকে চাকরি পেতেই হবে। আর সেই কারণে সে চাকরি পেয়েছে, আর সেই কারণে সে শিক্ষকতা করছে। কেন না বৃহস্পতির দৃষ্টি রয়েছে যে ভাগ্যস্থানে, বৃহস্পতির দৃষ্টি যার ভাগ্যস্থানে থাকে তাকে তো শিক্ষকতা করতেই হবে, ঠিক আছে। বাস তাহলে হয়ে গেল। এরপর আমি আর একটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন একটু তাড়াতাড়ি করছি কারণ নাহলে ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা দরকার হলে ধীরে ধীরে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন এইটা হচ্ছে লগ্ন, তার মানে এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো হয়ে গেল। এইবার দেখবো আমরা গ্রহগুলো কে কোথায় বসে আছে। এইখানে বসে আছে শুক্র, এইখানে বসে আছে বুধ, এইখানে বসে আছে শনিদেব, ঠিক আছে। বাস আপাতত এই কটা। এবার সিক্সথের লর্ড, নাইনথের লর্ড, টেন্থের লর্ড, ইলেভেন্থের লর্ড। সিক্সথের লর্ড কে আছে? ছ নম্বর ঘরের লর্ড এটা বুধ, সিক্সথের লর্ড হচ্ছে বুধ। বসেছে কোথায়? সাত নম্বর ঘরে। দৃষ্টি দিচ্ছে কোথায়? আয় সরাসরি এক নম্বর লগ্নকে দৃষ্টি দিয়ে দিল, ঠিক আছে। বেশ, সিক্সথের লর্ড হলো বুধ, এক নম্বরে দৃষ্টি দিল। এরপর আমি চলে আসছি নাইনথের, নাইনথের লর্ড কে? এই যে নাইন্থ, নাইনথের ঘরে বসে আছে কে? শনিদেব। শনিদেব হচ্ছে কে না নটল চার্টের টেন্থ হাউস, অর্থাৎ কালপুরুষের যে ছকটা প্রথম আমি বানিয়ে রেখেছিলাম তার হচ্ছে লর্ড। অর্থাৎ আমি বলেছি যে শনিদেবের যেন দৃষ্টিটা টেন্থ হাউসে থাকলে খুব ভালো, কিংবা ভাগ্যের স্থানে থাকলেও কোনো অসুবিধা নাই, ভাগ্যের স্থানটাকে বাড়িয়ে দেয়। বেশ, তাহলে নাইনথের লর্ড, নাইনথের লর্ডটা হচ্ছে কে না বুধ। নাইনথের লর্ড হচ্ছে বুধ। বুধ বসে আছে কোথায়? হ্যাঁ দেখুন কোথায় বসে আছে না সেভেন্থে, সেই লগ্নকে দৃষ্টি দিল। টেন্থের লর্ড, টেন্থের লর্ড কে? শুক্র, তাই তো? তাহলে এই শুক্রদেব বসে আছে কোথায়? সিক্সথ হাউসে। তাহলে টেন্থের লর্ড হলো শুক্র, বসে আছে সিক্সথ হাউসে। তাহলে দশ ছয় কানেকশন হয়ে গেল। দশ ছয় কানেকশন মানে কি? কম্পিটিশন করবে, চাকরি সে পাবে। হলো ইলেভেন্থ, ইলেভেন্থের লর্ড কে আছে? ইলেভেন্থের লর্ড হচ্ছে মঙ্গল। এটা এটা হচ্ছে মঙ্গলের ঘর, ঠিক আছে। তো মঙ্গলকে আমার এখানে দরকারও নাই, ওই জন্য আমার অলরেডি কানেকশন হয়ে গেছে। টেন্থ, এই যে টেন্থে, টেন্থে বসে আছে কে? আমার আমার যে নটল চার্টের টেন্থ হাউসের লর্ড শনিদেব, সেই শনিদেব এখানে বসে আছে। এক দুই তিন, ইলেভেন্থ হাউস, সাকসেসের ঘরে দৃষ্টি দিল। আবার দশ নম্বর দৃষ্টি, বারো এগারো দশ, আর দেখুন ছয়ের সঙ্গে কানেকশন হয়ে গেল। তাহলে শনিদেব কানেকশন করলো কোথায় কোথায়? ইলেভেন্থ হাউসে করলো আর সিক্সথ হাউসে। শনিদেব তার মানে দৃষ্টি দিয়ে দিল সিক্সথ হাউসে। সিক্সথ হাউসে মানে কি? কম্পিটিশনের ঘরে শনিদেব যখন দৃষ্টি দেয়, টেন্থ হাউসে দৃষ্টি দেয়, মানে আপনাকে কর্মপ্রাপ্তি করাবে, আপনাকে কর্মপ্রাপ্তি করাবে। এবার বৃহস্পতি কোথায় আছে একবার দেখি। যে বৃহস্পতি, বৃহস্পতি আছে আমার টেন্থ হাউসে, এইখানে আছে বৃহস্পতি। বৃহস্পতি এখান থেকে কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দেখেছেন বৃহস্পতি দৃষ্টি দিল কোথায়? সিক্সথ হাউসে। তাহলে বৃহস্পতির সঙ্গে কানেকশন হয়ে গেল সিক্সথ হাউস। তাহলে এতগুলো কন্ডিশন আমার ফুলফিল ফুলফিল হয়ে গেল। তাহলে সরকারি চাকরি হলো এবং সঙ্গে শিক্ষকতা। তাহলে আমি কি বুঝলাম যে ছয় নয় দশ এগারো এই ঘরগুলোর মধ্যে কোনো না কোনোভাবে আপনার কানেকশন আসতে হবে এবং বৃহস্পতির দৃষ্টি থাকতে হবে, বা বৃহস্পতিকে কানেকশন ছয় নয় দশের মধ্যে কানেকশন আনতে হবে। তাহলে আপনার শিক্ষকতা গ্যারেন্টেড, কোনোভাবে কেউ আটকাতে পারবে না। আরও একটা দেখছি আমি, দেখুন এইখানে আর একটা আমরা ছক পেয়েছি। এই ছকটাতে আমরা দেখে নিচ্ছি লগ্ন হচ্ছে এইটা, এইটা লগ্ন, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ঠিক আছে। এই ঘরটাই দেখবো আমরা কার কোথায় রয়েছে। এখানে দেখুন মঙ্গল রয়েছে, পাঁচ নাম্বার ঘরে আছে শনিদেব, ঠিক আছে। বৃহস্পতি বসে আছে টেন্থ হাউসে, হয়েছে। এবার দেখি কি হচ্ছে। তাহলে সিক্সথ হাউস যে লর্ড, সিক্সথের লর্ড কে? বৃহস্পতি। কোথায় বসলো? কর্মস্থলে। তাহলে ছয়ের সঙ্গে দশ কানেকশন হয়ে গেল, একটা কন্ডিশন ফুলফিল। বৃহস্পতি এখান থেকে কোথায় দৃষ্টি দিচ্ছে দেখবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দেখুন ছ নম্বর ঘরে আবার কি হলো না, টেন্থের সঙ্গে ছয়ের কানেকশন করে দিল, টেন্থের সঙ্গে ছয় কানেকশন হয়ে গেল। দশ নম্বর ঘরে বৃহস্পতি বসে ছ নম্বরকে দৃষ্টি দিচ্ছে, মানে কম্পিটিশনটাকে ইজি করে দিল। কেন? বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। শুভ গ্রহ যখন কম্পিটিশনের ঘরে দৃষ্টি দেবে, তার মানে কি হচ্ছে, তাকে বেশি খাটতে হবে না, কম খেটেই কিন্তু সার্ভিসটা পেয়ে যাবে। এইবার আমি বলেছি যে নটল চার্ট অর্থাৎ কালপুরুষের যে শনি, শনির দৃষ্টি কোথায় আছে দেখতে হবে। বারো এগারো দশ এখানে একটা দৃষ্টি, এক দুই তিন এখানে একটা দৃষ্টি, চার পাঁচ ছয় সাত সাকসেসের ঘরে একটা দৃষ্টি। তাহলে শনির দৃষ্টি রয়ে গেল ইলেভেন্থ হাউসে, সাকসেসের ঘরে। তাহলে ইলেভেন সঙ্গে ছয় কানেকশন হয়ে গেল। নাইনথের এবার লর্ড দেখবো, নাইনথের লর্ডটাকে বৃহস্পতি। নাইনথের লর্ড বৃহস্পতি কোথায় ট্রান্সফার হয়েছে? টেন্থ হাউসে। তাহলে নয়ের সঙ্গে দশ কানেকশন হয়ে গেল। তাহলে নয় দশ কানেকশন, দশ ছয় কানেকশন, ছয়ের সঙ্গে দশ কানেকশন, এতগুলো কানেকশন এসেছে। সরকারি চাকরি পেতে বাধ্য এবং শিক্ষকতা মাস্ট। কেন না গুরুর দৃষ্টি কিন্তু মাস্ট, গুরুর দৃষ্টিটা ছয় নয় দশের মধ্যে থাকতেই হবে, তবে যে আপনি শিক্ষকতা চাকরিটা পাবেন। তা দেখুন ছয়ের নয়ের সঙ্গে দশ মানে বৃহস্পতির দৃষ্টি কোথায় হলো? ছয়ে। তাহলে ছয়ের সঙ্গে বৃহস্পতির দৃষ্টি দিল। আগেরটা দেখলাম আমি ভাগ্যের স্থানে বসে রয়েছে বৃহস্পতি, তার আগেরটা দেখলাম ভাগ্যের স্থানে ভাগ্যের স্থানে ভাগ্যপতি বসে রয়েছে। তাহলে বৃহস্পতির দৃষ্টি কোনো না কোনোভাবে এখানে খুব মায়না করে যে বৃহস্পতির দৃষ্টিটা মাস্ট। কেন? গুরু, গুরু মানে হচ্ছে গুরুর দৃষ্টিটা, শুভ দৃষ্টিটা থাকতে হবে। এইবার যাদের বৃহস্পতিটা হচ্ছে বকরি আছে তাদের ক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করে নেবেন, বা যাদের ক্ষেত্রে আমি বলবো যে ভাগ্যপতি আপনার যে নাইন্থ হাউসের লর্ড, সেইটাকে আপনি একবার দেখুন যে এর পাওয়ারটা কত আছে। নাইনথের লর্ড যদি ডিস্টার্ব থাকে তাহলে ওইটাকে প্রতিকার করুন, ঠিক আছে? আমি অবশ্যই ওই ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। এই জিনিসটা যেগুলো বোঝালাম, আমি চেষ্টা করলাম যে আমি যেরকম, আমি নিজে একজন টিচার, তো টিচারের মতন বোঝাবার চেষ্টা করছি, ঠিক আছে? আমি ওই বক্তৃতা দিয়ে পারি না, আমি ওই জন্য বোর্ডে বোঝাচ্ছি। তাতে যদি আপনাদের ভালো লাগছে তো ঠিক আছে, আপনারা চ্যানেলটাকে ফলো করুন এবং সেগুলোকে কিন্তু কাগজে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করুন। তাহলে আপনি নিজের ছকটা নিজে বুঝতে পেরে যাবেন যে আপনি চাকরি পেতে চলেছেন। এবার যখন জানলেন যে আপনার চাকরি গ্যারান্টেড নিশ্চিত আপনি পেতে চলেছেন, তাহলে কি হচ্ছে, আপনার কম্পিটিশনটা অনেক ইজি হয়ে গেল, অনেক ইজি হয়ে গেল, সেলফ কনফিডেন্সটা বেড়ে গেল, আপনার পড়াশোনার মোটিভেশনটা অনেক বেড়ে গেল। আপনার যেখানে একশো র্যাঙ্ক হওয়ার কথা ছিল সে জায়গায় আপনি টেন্থ র্যাঙ্ক করলেন, আপনি খুব ভালোভাবে বুক ফুলিয়ে স্কুলে ঢুকবেন, তাই না? তো সেই হিসাবে আমি ওইটা বোঝাবার চেষ্টা করছি, আর অন্য কোনো মোটিভেশন এখানে নেই। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগছে তাহলে অবশ্যই এটা কাগজ কাগজে কলমে যেরকম আমি করছি বোঝা বোঝাবার চেষ্টা করছি, আপনারাও ওরকম বোঝার চেষ্টা করুন।
আর রইলে পরে তাতেও যদি বুঝতে না পারেন, অতি অবশ্যই কমেন্টে আপনারা ডেট অফ বার্থ টাইম লিখে পাঠান, আমি আপনাদেরকে দেখে বলে দেবো যে কীভাবে কি হচ্ছে। কারণ আমি এটা কেন করলাম, বহুজনা কিন্তু মেসেজ করেছেন। দেখুন, যারা বেকার থাকে তারাই জানে বেকারের জ্বালাটা কী, ঠিক আছে? তো সেই কারণেই তারা মেসেজ করছেন, এতদিন চাকরি পান নাই, কি হবে না হবে কিছুই বুঝতে পারছেন না। সেই কারণে এটা বোঝালাম, তাতে আপনার ছকটা আপনি নিজে বের করে নিয়ে নিজে বোঝার চেষ্টা করুন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, কারণ অনেকগুলো উদাহরণ দিয়েছি। তারপরে যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটাকে বারবার দেখুন, দেখে নিয়ে ওগুলোকে আঁকুন। এঁকে যদি বুঝতে না পারেন তাতে আমি অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদেরকে হেল্প করব। তো আশা করছি ভালো লাগছে। চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।